আজ আমরা নিজেদের প্রতি দৃষ্টিভঙ্গির কিভাবে পরিবর্তন করা যায় সেই বিষয়ে আলোচনা করব। আমরা প্রত্যেকে নিজেদের খুব ভালোবাসি। নিজেদের বলতে এই শরীর, মন, বুদ্ধি বিশিষ্ট যে বিশেষ একটি সত্তা, যতক্ষণ আমরা আমি আমি করি ততক্ষণ এই শরীর, মন, বুদ্ধি বিশিষ্ট যে সত্তাটি, তাদের ছেড়ে পৃথক ব্যক্তিকে ভালোবাসতে পারি না। তখন আমরা আত্মপ্রেমে মত্ত হয়ে যাই, আর আত্মপ্রেমে মত্ত হয়ে যে আমাদের পূর্ণ সত্তা, যে বিশ্ব আমি, তা থেকে আমরা পৃথক হয়ে পড়ি। আমরা এই ভাব দূর করতে পারবো তত আমরা বিশ্ব মানবের সাথে এক হতে পারি, এই সমস্ত আমির সঙ্গে এক হতে পারবো। অস্মিতা নামক একটি আমাদের মনের যে ভাব, সেটি ভয়ানক। সেই ভয়ানক ভাবটি আমাদের মনে অহংকার সৃষ্টি করে এবং অহংকার থেকে আস্তে আস্তে আমাদের মধ্যে যে বিষয়ের প্রতি আসক্তি, দ্বেষ ইত্যাদি উদ্ভব হয়। তো নিষ্কাম কর্মের দ্বারা আমরা আমাদের এই আসক্তি বা এই অস্মিতা, অহংকার এগুলি দূর করতে পারি। এর সঙ্গে সঙ্গে আমরা অন্যদেরও ভালোবাসতে পারি। তাহলে এর কর্মযোগের মাধ্যমে হতে পারে, ভক্তিযোগের মাধ্যমে হতে পারে, জ্ঞানযোগের মাধ্যমে হতে পারে, কিন্তু কর্মযোগের উপর বিশেষ জোর দিয়েছেন স্বামীজি। কারণ কর্ম দ্বারাই যে মনের শুদ্ধতা আসে, তার প্রতি এবং অন্যদের প্রতি, নিজের প্রতি এবং অন্যদের প্রতি যে যে দৃষ্টিভঙ্গি, তা অনায়াসেই পরিবর্তন করা যেতে পারে। তার তখনই আমরা বৃহৎ আমিকে ভালোবাসতে পারবো। একটি বিখ্যাত গানে রয়েছে যে আপন হতে বাইর হয়ে বাইরে দাঁড়া। সেই কথাটি খুব এখানে তাৎপর্যপূর্ণ। নিজেদের থেকে আমাদেরকে বাইরে বেরিয়ে আসতে হবে। স্বামীজি বলছেন তখন আমাদের মধ্যে কীরকম সত্তা হবে, আমাতে তুমি তো আমাতে সকল।